হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তানিয়া রান্নাঘর থেকে তানিয়া বলছিলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে একটা পরোটার মানে নান রুটি যেটা বলে, পরোটাও না সরি, নান রুটির রেসিপি নিয়ে এসেছি খুবই সহজভাবে। তো সেটার জন্য প্রথমে এখানে আমি 2 কাপ ময়দা নিয়ে নিলাম 2 চা চামচের মতো ইস্ট আর 2 চা চামচ চিনি, আর দিয়ে দিলাম 2 চা চামচের মতো গুঁড়ো দুধ, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে এখন এটাকে আমি ভালো করে মিশিয়ে নিব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে মেশানো হয়ে গেলে আমি এখন একটা ডিম দিয়ে এটাকে আবার খুব ভালো করে মিশিয়ে নিব। একটা ডিম দিব, পরিমাণ বেশি হলে 2টা ডিম নেবেন, কিন্তু আমি এখানে 2 কাপ ময়দায় একটা ডিমই দিচ্ছি। তো ডিমটার সাথে এখন খুব ভালো করে এই ময়দাটাকে আমি এখন খুব ভালো করে মিশিয়ে নিব। আর এখানে আমি এখন পানি দিয়ে দিব, কুসুম গরম পানি, যেটা একদম বেশি গরম পানি দিতে যাবেন না, কুসুম গরম পানি যেটা হাত দিয়ে ধরতে পারেন ওরকম কুসুম গরম পানি দিয়ে তারপরে হচ্ছে এই আটাটাকে গুলিয়ে নেবেন। তো আমি এখানে 2 কাপ পানি দিয়েছি, তো আমার এখানে আরও 1 কাপ পানি লেগেছে, মোট 3 কাপ পানি লেগেছে। তো আমি এখন এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি চামচ দিয়ে। তারপরে আমি এখানে তেল দিয়ে দিব, দিয়ে এখন এটাকে ভালো করে ভালো করে মথে নিতে হবে। ময়ানটা ভালো করে দিলে এটা রুটিটা সফট হবে ভালো। আটা দিয়ে করতে যাবে না, ময়দা দিয়ে করতে হবে। ময়দা দিয়ে করলে রুটিটা খুব ভালোভাবে সফট হবে। তো এটাকে আমি রেস্টে রেখে দিয়েছিলাম 1 ঘন্টার মতো। 1 ঘন্টা পরে এটা ফুলে ডাবল হয়ে গিয়েছিল। তো এখন এটাকে আমি ভালো করে চেপে চেপে বাবলসগুলো বের করে নিচ্ছি। তো এরকম করে খুব ভালো করে চেপে চেপে ময়দাটাকে সেট করে নিতে হবে। তো নেওয়া হয়ে গেছে। তারপরে আমি এখান থেকে একটা গোল্লা নিয়ে আর কি রুটির মতো গোল্লা নিয়ে একটু ময়দা ছিটিয়ে তারপরে এখন এটাকে আমি বেলে নিব। তো আপনারা দেখে বুঝে নেন কিভাবে করছি। তো বেলা হয়ে গেলে তারপরে এখানে আমি রসুন কুচি দিয়ে দিব আর হচ্ছে ধনে পাতা দিয়ে তারপরে আবার এটাকে একটু ভালো করে উপর দিয়ে বেলে দিব সুন্দর করে, যাতে একদম এটার সাথে লেগে যায়। এটা হচ্ছে বাটার গার্লিক নান। তো বাটার গার্লিক নানটা এভাবে করে বানাবেন, খেতে খুব টেস্ট হয়। তারপরে আমি তাওয়াতে বসায় দিলাম। তো নিচে এক সাইড যখন হয়ে গেছে তো তখন আমি এটাকে উল্টায় দিলাম। উল্টায় দেওয়ার পরে হয়ে গেলে এটাকে আমি এখন আবার উঠাই নিব। তো বাটার গার্লিক নান যেহেতু, এই বাটারটা এখন উপরে সুন্দর করে মিশিয়ে দিব। আর এই বাটারটা আমার ঘরে নিজের হাতে তৈরি করা। তো হয়ে গেছে। এরকম করে আমি এখন সবগুলো বাটার গার্লিক নান রুটি তৈরি করে নিব। একদম সহজ বাটার গার্লিক নানটা। অনেকে ভাবেন যে কঠিন, কিভাবে করব, বাটার নান গার্লিক পারবো কি না। তো আপনাদের বলছি, যারা একদম কঠিন মনে করছেন, যে আমি এভাবে করে বানাইছি, একদম সহজ প্রসেসিং আপনাদের দেখাইছি কিভাবে বানাইতে হয়। এভাবে করে বানাবেন, ইস্টের গন্ধ করবে না, বরঞ্চ আরও বাটার গার্লিক নানটা সফট হবে, খেতে ভালো লাগে, নোনতা নোনতা মিষ্টি মিষ্টি খুবই ভালো লাগে খেতে। তো এইভাবে করে আপনারা বানায় নেবেন, ভালো লাগবে। আমি এখানে মোট 11টা পরোটা মানে বাটার নান রুটিটা হয়েছে 11টা। দেখেন আমি আপনাদের দেখাই দিচ্ছি হাত দিয়ে চিপে কতটা সফট হয়েছে, কতটা নরম হয়েছে। তো এটা খেতে খুবই দারুণ মজা লাগে। এটা আপনার রুটি মানে গরুর মাংসের সাথে, নেহারির সাথে, সব কিছুর সাথে আপনি এটা খেতে পারবেন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।